কাউলে মারুফ যে বললেন, মারুফ কথা, মারুফ কথা কোন কথার নাম? এক অত্যন্ত সংক্ষেপে বলতেছি আমি। কথা বলার ধরন তিন প্রকার। কয় প্রকার? তিন প্রকার। একটা হইল অতি নরম, আরেকটা হইল অতি গরম, আরেকটা হলো মিডিয়াম। আরেকটা হইলো কি? আমি একটু আপনাদেরকে উদাহরণ দিই। একটা ছেলে আর একটা মেয়ে দোনোটা কলেজে পড়ে, একই রাস্তা দিয়া দুজন কলেজে যায়। একদিন কলেজে যাওয়ার সময় ছেলেটা মেয়েটার সামনে দিয়ে দাঁড়াইছে, দাঁড়াইয়া কয়, এই মেয়ে তোমার কি নাম? তোমার? এখন যে ছেলেটা প্রশ্ন করলো এই ছেলেটা বেগানা প্রাপ্তবয়স্ক। যে মেয়েটাকে প্রশ্ন করছে মেয়েও বেগানা প্রাপ্তবয়স্কা। এখন মেয়েটা কি ছেলেটার কথার উত্তর দিবে কি দিবে না? যদি উত্তর না দেয় তাহলে ছেলে ক্ষুব্ধ হবে, মনে মনে ভাববে ওরে বাবারে কত অহংকারী মেয়ে না, এটার খবর নিতে হবে। আর যদি উত্তর দেয় তাহলে উত্তর দেওয়ার ধরন তিনটা। একটা হইল, জি ভাইয়া কেমন আছেন, আমার নাম সকিনা, আমরা ভুইয়া বাড়ি, আমি ভুইয়া বাড়ির আব্দুর রহিমের মেয়ে। জিজ্ঞাসা করলো কয়টা, উত্তর দিল কয়টা? তিনটা। কণ্ঠস্বরটা কড়া না মিডিয়া? মিডিয়া। এইটা কথা বলার একটা ধরন। আর একটা ধরন হইল, এই বেটা আমার নাম দিয়ে তুই কি করবি, একবারে স্যান্ডেল দিয়ে ভিড়িয়ে দেবো। এটা হইলো কর্কশ। কি কর্কশ? আল্লাহ কয়, বান্দা, বেগানা নারী বেগানা পুরুষের সাথে যদি কথা বলার দরকার হয়, একেবারে মিডিয়া মিডিয়া কথা কইও না, একেবারে কর্কশ কথা কইও না, বলকে এই দোনোটা কথার মধ্যবর্তী কথা যেটা, বেশি মিডিয়াও না বেশি কর্কশ না, বরং তুমি বলো আমার নাম সকিনা, এই কথা বলি ফাঁস কাটিয়ে চলে যাও, তাহলে সে তোমার উপরে আর ক্ষুব্ধ হবে না। তোমার উপরে আর একটা প্রশ্নের একটা উত্তর, বেশি মিডিয়াও না বেশি কড়াও না, মিডিয়াম উত্তর, এটার নাম মারুফ কথা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী পত্নীগণ, অগত্যা যদি কোনো বেগানা নারীর সাথে তোমাদের কথা বলতে হয়, বেগানা পুরুষের সাথে যদি কথা বলতে হয়, তাহলে কাউলে মারুফ, মারুফ কথা বলো। মারুফ কথা কি? বেশি নরমও কইও না, বেশি গরমও কইও না, মিডিয়াম স্বরে মিডিয়াম আওয়াজে একটা প্রশ্নের একটা উত্তর দাও, এটার নাম মারুফ কথা। এই কথার মধ্যে কোনো ফেতনা নাই, এই কথার মধ্যে কোনো অ্যাক্সিডেন্ট নাই। কথা বুঝছেন না বুঝেন? এবারে আওয়াজের পর্দা পাইছেন নি?